এই গ্রামে গ্রামে ঘুরে দেখেছেন, এখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পক্ষ থেকে এখানে কাগজপত্র নিয়ে যেখানে গন্ডগোল আছে ওটা নিয়ে কিছু ক্যাম্প করা হয়েছে, চারটে ক্যাম্প চারটে গ্রামে। ওখানে মানুষ ভালোভাবে ওখানে নিজের পেপার জমা করছে। আদারওয়াইজ অলসো বাকি যত গ্রাম আছে সব গ্রামেই পিসফুল আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আমরা গতকাল সবার সঙ্গে কথা বলেছি, যত প্রবলেম ছিল সব লোককে অ্যাসুরেন্স দেওয়া হয়েছে কি সব ঠিকঠাক হবে। ডিএম সাহেব সেই জন্য ডিএম সাহেবের পক্ষ থেকে ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে কিছু ক্যাম্প করা হচ্ছে, সেই জন্য আপনারা দেখছেন কি মানুষ সন্তুষ্ট আছে। অ্যান্ড এখন পিসফুলি এখানে কাজ চলছে। কোনো এখানে যত কাছাকাছি লোক ছিল সবাই হাততালি দিয়ে সবাই যখন কাজ হলো welcome করলো প্রজেক্টের। তো আশা করছি এভাবে আমরা ফুল ফ্লোয়ে ডেইলি বেসিসে কাজ করতে পারবো।
স্যার, এখানে যে প্রজেক্টটা হচ্ছে এখানে কি পুলিশে মোতায়েন কি করবো?
হ্যাঁ, এখানে সবসময় আমাদের যতক্ষণ কাজ চলবে সবসময় আমাদের এখানে ভালো একটা পুলিশ স্ট্রং অ্যারেঞ্জমেন্ট রাখবো আমরা। সেটা যতক্ষণ এই প্রজেক্ট চলবে, যতদিন চলবে সবসময় এখানে আমাদের পুলিশ প্রেজেন্স থাকবে। আমরা চেষ্টা করবো এখানে একটা ক্যাম্প করে দেওয়ার, আমাদের পিডিসিএলের হেল্প নিয়ে যদি এখানে একটা ক্যাম্প করা যায় সেটা আমরা ভাবনা চিন্তা করছি আমরা।
ঠিক ঠিক।